আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন হাসনাত আব্দুল্লাহর ভিডিওটা। এখন তো এটা ক্লিয়ার যে তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই হাসনাত এতদিন কেন দেরি করলো আমি এটাই বুঝলাম না। তাদের তো আমাদের থেকে রক্ত গরম হওয়ার কথা, আমাদের তো বয়স হয়ে গেছে, তাদের তো আরো আগে বলা উচিত ছিল। এখন আপনি সিস্টেমেটিকলি ইয়া করতে পারবেন যে এই যে উপদেষ্টাদের নামে এবং এই বিপ্লবী যারা ছিল তাদের নামে যে প্রোপাগান্ডা প্রোপাগান্ডাগুলো চালানো হচ্ছে, it is backed by General Waker, it is backed by General Waker. আমার কথা আপনারা কখনোই বিশ্বাস করবেন না, আপনারা হক স্যারের কথা বিশ্বাস করবেন, উনি নাকি হক কথা বলেন। সো প্লিজ, আমি মনে করি সেনাবাহিনীর ভিতরে এখন যেহেতু সৈনিক আদার র্যাঙ্কস তারা জেনে গেছে যে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, এবং প্রফেসর ইউনূসকে স্যারকে আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, গ্যারান্টি দিয়ে বলতে চাই, সেনাবাহিনীর ভিতরে জেনারেল ওয়াকারকে সরাই দিলে কোনো অস্থিরতা তৈরি হবে না। এবং এই কারণেই যে উনি যে জেনারেল গুলাকে আউট করেছে, আউট করেনি, যাদেরকে রিটায়ার নর্মাল রিটায়ার গিয়েছে তাদের নিয়ে তাদেরকে অ্যারেস্ট করার জন্য জেনারেল ওয়াকার বাধা দিয়েছে। তারপরে তারা, মোট কথা হচ্ছে এখানে এটা তো সবচেয়ে ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার যে এই সরকারকে এই যে বর্তমানে যে আনরেস্ট আছে, আমি আগেও বলেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে আছে এবং তারপরেও মানে যথেষ্ট এফেক্টিভ হচ্ছে না, এটা আমি চাকরি জীবনে কখনো দেখি নাই, চাকরি জীবনে কখনো দেখি নাই। আমরা তো আমরা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদেরকে সিভিল ম্যাজিস্ট্রেট সাথে নিয়ে। এখন এটা আপনাদের উপর আমি মনে করি যে Professor Yunus actually immediately immediately General ওয়াকারকে সরিয়ে দেওয়া উচিত, ইমিডিয়েটলি। সারা জনগণ, বিপ্লবী জনতা সবাই তার পিছনে আছে, সবাই তার পিছনে আছে। এবং আপনারা এখন বুঝে নেন, মানে আমার কাছে আছে যে অনেক অ্যাক্টিভিস্ট যারা আছে, অনেকে দেখবেন জেনারেল ওয়াকার এগেইনস্টে কথা বলা শুরু করেছে। This this to be under payroll of D G F I. মানে আপনারা তো অনেককে অনেক জনপ্রিয়তা, জনপ্রিয় লোকজন আপনাদের অনেককে পছন্দ করেন। অ্যাকচুয়ালি কাউকেই মানে ব্লাইন্ডলি সাপোর্ট করার জন্য, আমাকেও ব্লাইন্ডলি বিশ্বাস করার কোনো কিছু নাই। প্রত্যেকের একটা একটা এজেন্ডা থাকে, বাট আপনাকে বুঝতে হবে যে কার এজেন্ডা কোনটা। আমার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ। কারণ আপনারা যদি না বুঝতে থাকেন ইয়া করতে পারেন না। আমি কখনো ওই পলিটিক্সে আসবো না, কোনো কিছু তো পাওয়ারের কাছাকাছি যাবো না, কোনো কিছু যাবো না। আমার কথা হচ্ছে আমি আঠাশ বছর চাকরি করে আসছি, আমি চাই বাংলাদেশটা একটা সুন্দর ভাবে গড়ে উঠুক। এখন প্রফেসর ইউনূস আন্ডারে যেভাবে চলতেছে, I am very satisfied. আমি চাই পরবর্তীতে সংস্কারের মাধ্যমে এই আওয়ামী লীগ, আমার কথা হচ্ছে যারা এতদিন এই সমস্ত দুই নম্বরই কাজ করেছে তাদের সঠিক বিচারটা যদি হয়, এই যে যারা জেনারেল গুম খুনের সাথে জড়িত তাদের যদি সঠিক বিচার হয়, যারা পলিটিক্যালি করাপশন করেছে, দেশের টাকা পাচার করেছে তাদের যদি ঠিকমতো বিচারটা হয়, আমি মনে করি যে প্রফেসর ইউনূসের সরকার এই বিচারগুলো কমপ্লিট করার পরেই।